মিলনের সুখে। ওটা কি লাউ গাছ? লাউ গাছ, লাউ গাছ, জীবনের সুখে আমার এই পরানো যাহা চাই। বন্ধু তুমি যদি স্বর্গে থাকো। এবার ঠিক আছে না, ক্লিয়ার? এইবার ইউটিউব ভিডিওগুলোর জন্যই ঠিক আছে, কারণ ইউটিউব, হ্যাঁ ইউটিউব
হইতেছে একা একাই তো ভালো হবে।
একা একাই ভালো হবে না। ইউটিউবের ভিডিওর জন্য আমাদের ওকে বেস্ট আইডিয়া না। তবে আমাকে উদ্দেশ্য ছিল যে পিছনে সবুজ না, পিছনে ঘাসটা সুন্দর আইছে, একবারে ক্লিয়ার পিছনে। এখন যদি তাল গাছ যদি দেখানো হয়, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। আমরা এখন আছি কোথায়? মনে হয় ড্রোন শুট নিয়েছি না বড় ভাই যে।
হ্যাঁ ভাই,
আর যদি ব্যাক ক্যামেরা দিই, হ্যাঁ ঘাস, আহ ঘাসগুলো দেখছেন কত সুন্দর আসছে। এইরকম একটা ভালো একটা মোবাইল হলে আর জীবনে আর কি লাগে।
ওই ওই জায়গাতে কিছু ভিডিও বানাইতে পারবো, ফাঁকা জায়গা।
ফাঁকা জায়গা হলো আজকে তো
ফাঁকা দিয়ে এখন লোকজন গেছে, ভালো লাগে।
না, আজকে তো কথা তো রেকর্ড করা হয় নাই, মানে কি বলবো এটা তো হয় নাই। বুড়ি বুড়ি লাইভ করতে আছে
লাইট বাড়াই দেওয়া লাগবে, আরো লাইট বাড়াই দিব।
কোন কোনটা না লাইট ভালো, ও আমাকে দেখা যাচ্ছে ভালোভাবে, দেখা যায় শালা রে, মানে বাপের ভিডিও ভিডিও করতেছে নাকি, দেখা যাচ্ছে?
ভিডিও করতেছে এটাও দেখা যাচ্ছে, ভিডিও করতেছে এটাও দেখা, দুইটাই একসঙ্গে দেখা।
আচ্ছা ওটা তো হ্যাঁ সমস্যা নাই, চলো। ওই তো ওকে ওই জন্য ক্যামেরাম্যান বানাইছি না, বাসায় থুয়ে আইবেন আবার মন খারাপ করে থাকবে নি। কম্পিউটার ঠিক হলো আবার কি হয়েছে জানেন, কম্পিউটার ওই আগের যে হার্ড ডিস্ক ওটার মধ্যে তো আমার গান মান আর মোটু পাতলু সব আছিল, এখন ওটা তো আর হচ্ছে না।
ওই হাত দিয়ে ওটা ঠিক হবে না।
ওটা ঠিক পরে, কিন্তু আগে কম্পিউটার চালু করে লাগবে, এখন কম্পিউটার চালু হয়েছে তো ওই সবুজটাই বেশি ভালো লাগলো না, ওটা গাঢ় হয়েছে অনেক। আসেন দিকে, যেদিকে আছে একটা আসেন,
ওই তাল গাছের ওটা।
আসো এখানে আসো।
তোমরা তো ওদিক।
জীবন আর মরণে যেখানেই যাই।
সরাই গাছে নাকি?
হ্যাঁ, সাজনা গাছ নাকি
না,
ভাই? সব সময় তো আপনারা বড় ভাইকে সাথেই দেখেন, আসলে এটা জোড়া জোড়া, এটাকে বলা হয় পেয়ার, জোড়া, এক জোড়া, এক পেয়ার। হ্যাঁ আসো, চলতেছে। ও বাবা বুড়ি ফুলে।
ফুল গাছ, ফুল গাছ এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি আনা হাঁটলে আপনি, হ্যাঁ আপনি ওই যে হাঁটবো, আপনি খালি ইয়ে করবেন, এটাই মনে করেন যে <clears throat> পরে যে দেখেন না আমি বিভিন্ন গানের সাথে লাগিয়ে দিয়েছি, এটাই অন্য কিছু না।
ওই ফুল গাছের মধ্যে তো আপনার একটা শুট দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ
আমাকে নাচাও যাবে না, নাচার বয়স বয়স নাই, দরকারও নাই।
হ্যাঁ,
এখানে এত সুন্দর সুন্দর যে ভিউ আসতেছে, ফাটাফাটি।
ভিউ।
হুম, এই যে সুন্দর ক্লিয়ার, কি দেখছেন, পানির মতো ক্লিয়ার, এর থেকে আর কি ক্লিয়ার নেবেন?